ভাবি কি হয়েছে?
আমার জামার মধ্যে একটা তেলাপোকা ঢুকে গেছে।
কোথায়? এইখানে?
না না, এই পাশে, এই পাশে।
এইখানে?
না, একটু নিচে।
এখানে?
না না, এই পাশে।
এইখানে?
বাজিদ বাবা, তুমি এত তাড়াতাড়ি বাসায়?
কারণ আম্মু স্কুল ছুটি।
আচ্ছা বাবা, কাল থেকে কিন্তু তুমি এত তাড়াতাড়ি আসতে পারবে না,
কেন?
কারণ আমি তোমার কিছু এক্সট্রা ক্লাস দিয়েছি। যেমন তুমি প্রথমে স্পোর্টস ক্লাসে যাবে, তারপর মিউজিক ক্লাসে যাবে, তারপর হচ্ছে স্কেটিং করতে যাবে, ঠিক আছে?
আম্মু আমি এত ক্লাস তো করতে পারবো না।
বাবা শোনো, তোমাকে তো সবকিছু তো অলরাউন্ডার হতে হবে, আর সবকিছু তো অলরাউন্ডার হতে হলে এই জিনিসগুলো দরকার, তো তোমাকে করতেই হবে।
ঠিক আছে আম্মু।
হ্যালো, কে? হ্যালো, আর কথা বলছেন না কেন?
আচ্ছা ঠিক আছে, আমরা যাচ্ছি। আর দুপুরে তুমি ঠিকঠাক মতো খেয়ে নিও। বাবু চলো।
শুনুন, আমি বেশিক্ষণ থাকতে পারবো না আজকে, আপনি দোকানটা ক্লোজ করে চলে যাবেন। হ্যাঁ
হ্যালো, বিরিয়ানি পয়েন্ট,
হ্যাঁ বলুন না চাঁদি ভাবি।
কালকে বিরিয়ানিটাই আমার চাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি নিয়ে আসছি।
আচ্ছা ঠিক আছে।
এই দ্রুত একটা পার্সেল করো তো।
ওই আমি একটু গোসলে গেছিলাম, এই কারণে দেরি হয়েছে।
ভাবি কি হয়েছে?
আমার জামার মধ্যে একটা তেলাপোকা ঢুকে গেছে।
কোথায়? এইখানে?
না না, এই পাশে, এই পাশে।
এইখানে?
না, একটু নিচে।
এখানে?
না না, এই পাশে।
এইখানে? ভাবি, আমি তোমার কিচ্ছু হতে দেব না। যদি কেউ তোমার কাছে আসেও আমি তাকে প্রাণে মেরে ফেলবো।
আচ্ছা,
হ্যাঁ। এই সময় ওর কে ফোন দিল? হ্যালো, ও আচ্ছা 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 ঠিক আছে, আমি একটু পরে চলে আসছি। আচ্ছা ভাবি, আমার রেস্টুরেন্টে আর্জেন্ট একটা কাজ পড়ে গেছে, আমার এক্ষুনি যেতে হবে।
একটু পরে যাও না প্লিজ।
ভাবি বোঝার চেষ্টা করো, কাজ আছে, এখন আসি, বাই।